ভয় দেখাচ্ছে আপু।
না, লেট করা যাবে না, ম্যাডাম রেগে আছে অনেক। তুই বাইকে উঠে পড়, বাসায় গিয়ে আগে ম্যাডামের মেজাজ ঠান্ডা করতে হবে, তা না হলে ম্যাডাম আমার অবস্থা খারাপ করে দিবে।
তুমি না বললে আমায় কি বলবে?
বেঁচে থাকলে পরে বলবো, তুই তাড়াতাড়ি করে বাইকে ওঠ।
হুম, উঠছি।
সুমি মন খারাপ করে বাইকে উঠে পড়ে। রাহুল বাইক চালাতে শুরু করে। কিছুক্ষণ পর রাহুল বাসায় এসে পৌঁছে যায়। সুমিকে নামিয়ে দিয়ে রাহুল বাইকে গ্যারেজে রেখে সোজা উর্মির দরজার সামনে গিয়ে কড়া নাড়ে। তখন উর্মি বলে,
ভেতরে আয়।
আমি ভিতরে ঢুকতেই ম্যাডাম আমার সামনে এসে আমার গালে তার হাত দিয়ে দুইবার মালিশ করে দিল। সাথে সাথে দুই হাত দিয়ে আমি আমার গালটা চেপে ধরি। এত জোরে মেরেছে গালে ব্যথা করছে। আমি আমার হাত দেখলাম রক্ত লেগে আছে। আমার আর বুঝতে বাকি রইল না ম্যাডামের থাপ্পড়টা এতটা জোরেই মেরেছে যার জন্য আমার ঠোঁট কেটে রক্ত পড়ছে। তখন ম্যাডাম রাগী কণ্ঠে আমায় বলে,
তোকে এখানে কেন নিয়ে আসছি আমি?
মাথা নিচু করে বললাম, ম্যাডাম আপনার সাথে থাকার জন্য।
তাহলে তুই কি করেছিস?
আসলে ম্যাডাম ফুপু আর ফুপা আমায় বলল যাওয়ার জন্য, তাই।
তোরে আমি কি বললাম, আমার মুখের উপর কখনো কথা বলবি না। তাহলে তুই আমার মুখে মুখে তর্ক কেন করছিস?
ম্যাডাম ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
যা, গাড়িতে গিয়ে বস, আমি আসছি। আর শোন, আর যদি এমন ভুল করছিস তাহলে তোর কি হাল করব সেটা আমি নিজেও জানি না।
আমি গাড়ির কাছে চলে এলাম। এইদিকে মাথাটাও ঘুরছে। কত জোরে মেরেছে, কত জোরে মেরেছে থাপ্পড়টা।
কিছুক্ষণ পর উর্মি গাড়িতে এসে বসে। তখন রাহুল বলে,
ম্যাডাম কোথায় যাব?
তুই গাড়ি চালানো শুরু কর, আমি বললে গাড়ি থামাবি।
আচ্ছা ম্যাডাম।
রাহুল গাড়ি চালানো শুরু করলো। কিছু দূর যাওয়ার পর উর্মি রাহুলকে একটা বড় শপিং মলের সামনে গাড়ি থামাতে বলে। রাহুল গাড়ি থামিয়ে দরজা খুলে দিল। উর্মি কিছু দূর গিয়ে আবার ফিরে এসে বলে,
তুই এখানে থাকবি, আর হ্যাঁ মনে রাখিস ছোট লোকের বাচ্চা, আমার এই গাড়ির দাম অনেক। যদি গাড়ির কিছু হয় তাহলে তোর কপালে শনি আছে।
জি ম্যাডাম।
উর্মি চলে যায় শপিং মলের ভেতরে। কিছুক্ষণ পর উর্মি একটা ব্যাগ হাতে করে নিয়ে বের হয়। গাড়ির কাছে আসতেই রাহুল দরজা খুলে দিল। উর্মি গিয়ে গাড়িতে বসে রাহুল গাড়ি চালানো শুরু করলো। তখন রাহুল বলল,
ম্যাডাম এখন কোথায় যাবেন?
ফুফুর বাড়িতে।
রাহুল তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য একটা শর্টকাট রাস্তা নিয়ে নিল, যেটা আজকে সুমি দেখিয়ে দিয়েছিল কলেজে যেতে। রাস্তায় যাওয়ার সময় হঠাৎ করে উর্মি রাহুলকে বলে,
এই গাড়ি থামা।
কেন?
আমি হাওয়াই মিঠাই খাবো।
ম্যাডাম সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এই রাস্তা খুব একটা ভালো না।
আর একটা কথা বলবি তো আমি তোর গাল লাল করে দিব। চুপচাপ গাড়ি দাঁড় করা।
কিন্তু ম্যাডাম।
দাঁতে দাঁত চেপে বললাম, গাড়ি থামা বলছি।
রাহুল বাধ্য হয়ে গাড়ি দাঁড় করায়। উর্মি তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে হাওয়াই মিঠাইওয়ালার কাছে চলে যায় আর হাওয়াই মিঠাই খাওয়া শুরু করে। রাহুল গাড়ির ভিতরে বসে এক দৃষ্টিতে উর্মির মিঠাই খাওয়া দেখছে। উর্মি পুরো বাচ্চাদের মতো খাচ্ছে। তখনই সেখানে ওই দিনের ছেলেরা চলে আসে। এরা দেখে রাহুল গাড়ি থেকে নেমে উর্মির সামনে গিয়ে দাঁড়ায়। উর্মির তো সেদিকে কোনো খেয়াল নেই, সে তার মতো করে হাওয়াই মিঠাই খেয়েই যাচ্ছে। তখন ছেলেগুলো শীষ বাজিয়ে বাজিয়ে উর্মির সামনে যায়। ছেলেগুলো উর্মির কাছে যাওয়ার আগে রাহুল উর্মির সামনে চলে আসে। তখন ছেলেগুলো বলে,
কিরে, আজকেও কি তুই এই মেয়েকে নিয়ে যেতে পারবি?
শুধু শুধু ঝামেলা করছেন কেন?
ঝামেলা কোথায়? তুই চলে যা, আমাদের এই মেয়েকে ভালো লাগছে, আমরা এর সাথে আজকে সারা রাত একটু মজা করব।
ছেলেগুলোর কথা শুনে উর্মি খাওয়া থামিয়ে দিয়ে ছেলেটার গালে ঠাস ঠাস করে বসিয়ে দিয়ে বলে,
ফকিরের বাচ্চা, তুই আমায় নিয়ে এমন কথা বলার সাহস পেলি কি করে? এই বলে ওই ছেলেটার গালে শরীরের সমস্ত শক্তি দিয়ে আরো একটা থাপ্পড় বসিয়ে দিলাম।
আরেকটা ছেলে যখন এগিয়ে আসবে তখন রাহুল ওই ছেলেকে মারা শুরু করলো। কিছুক্ষণ পর আরো কয়েকজন এসে ওই ছেলেদের সাথে যোগ দিল। রাহুল কোনো উপায় না পেয়ে উর্মিকে নিয়ে দৌড়ানো শুরু করলো। দৌড়াতে দৌড়াতে রাহুলরা আর একটা গ্রামে চলে যায়। ওই গ্রামে গিয়ে রাহুলরা একটা মসজিদে আশ্রয় নেয় আর মসজিদের মুয়াজ্জিনকে সব খুলে বলে। মুয়াজ্জিন সব শুনে রাহুল আর উর্মিকে বসতে বলে। তিনি গ্রামের মুরব্বীদের খবর দিলেন। কিছুক্ষণ পর মুরব্বীরা আসলে রাহুল সবকিছু খুলে বলে আর তাদের সাহায্য চায়। তখন মুরব্বীরা রাহুলদের নিয়ে একটা জায়গায় বসেন। তারপর রাহুল আর উর্মিকে নানান প্রশ্ন জিজ্ঞেস করে। রাহুল সব প্রশ্নের উত্তর সঠিক দিলেও উর্মি সবকিছু উত্তর দেয়নি। রাহুল সবাইকে বলে উর্মি তার স্ত্রী, কারণ রাহুল গ্রামের মুরব্বীদের কথা বলার ধরন আগে থেকে জানত। উর্মি তখন রাহুলকে সাথে মুরব্বীদের ও নানানভাবে কটূক্তি করে। তখন মুরব্বীরা সবাই মিলে কাজী ডেকে উর্মি আর রাহুলের বিয়ে করিয়ে দিলেন। বিয়ে শেষ হয়ে গেলে রাহুল আর উর্মিকে তাদের গাড়ি পর্যন্ত এগিয়ে দিল। রাহুল সবাইকে বিদায় দিয়ে গাড়িতে উঠে, সাথে উর্মিও গাড়িতে উঠে। রাহুল গাড়ি চালিয়ে কিছু দূর আসার পর উর্মি রাহুলকে গালি দিয়ে বলে,
এই চাকরের বাচ্চা চাকর, তোর সাহস হলো কি করে আমায় তোর বউ বলার?
এছাড়া কোনো উপায় ছিল না। আমি সবকিছু ঠিক করে নিয়েছিলাম, কিন্তু আপনি সবকিছু ভেস্তে দিলেন।
তুই বাড়ির সামান্য চাকর হয়ে আমায় তোর বউ বলবি, সেটা আমি আবার মেনে নেব, তুই ভাবলি কি করে?
ম্যাডাম, আপনি গ্রামের মুরব্বীদের কথার মানে বুঝবেন না, আর মুরব্বীদের কথার উত্তর দিতে পারবেন না, তাই আমি আপনাকে আমার বউ বলেছি। আপনি যদি আমার সাথে তাল মিলিয়ে কথা বলতেন তাহলে আজকে আপনার সাথে আমার বিয়ে কখনো হতো না। আপনি আপনার জেদ আর ইগোর জন্য আজকের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আমি এই বিয়ে মানি না, আর না তোকে আমার স্বামী বলেও মানি। আমি কয়েকদিন পরে তোকে ডিভোর্স দিয়ে দিব।
আমারও কোনো ইচ্ছে নেই আপনার মতো পাগলের উন্মাদ মেয়েকে বিয়ে করার।
কি বললি ছোট লোকের বাচ্চা?
হ্যাঁ, ঠিক বলেছি। আমায় কি পাগল কুত্তা কামড়াইছে যে আপনাকে আমার বিয়ে করতে হবে? ভাগ্য খারাপ আর পরিস্থিতির জন্য আপনাকে বিয়ে করতে হয়েছে।
এবার কিন্তু তুই তোর লিমিট ক্রস করছিস।
ও, আপনি এখন আমায় লিমিট ক্রস করছি বলেছেন? সামান্য কয়েকটা কথা বলতে আপনার লিমিট আমি অতিক্রম করে ফেলেছি। আর আপনি যে আমায় ছোটবেলা থেকে অনেক কথা বলেছেন, তাহলে কি আপনি লিমিট ক্রস করেননি? শুনুন ম্যাডাম, মানুষের আসল পরিচয় তার সৌন্দর্য বা টাকা পয়সা নয়। তার আসল পরিচয় হলো তার ব্যবহার, তার চরিত্র দিয়ে। আপনারা বড়লোকরা মানুষকে বিচার করেন টাকা পয়সা দিয়ে, তাই হয়তো কোনো মানুষ আপনাকে ধোকা দিবে সেটা বুঝে উঠতে পারেন না। আপনারা মনে করেন টাকা পয়সা থাকলেই আসল সুখ, কিন্তু ম্যাডাম সেটা সত্যি না। সত্যিটা হলো মানুষের ভালো কাজেই একজন মানুষের আসল শান্তি। আপনি যদি রাতের বেলা ঘুমানোর আগে শুয়ে শুয়ে চিন্তা করেন কালকে কত টাকা ইনকাম করব, কালকে কোথায় কোথায় পার্টি করব, তাহলে হয়তো আপনি ঘুমাতে পারবেন, কিন্তু শান্তির ঘুম ঘুমাতে পারবেন না। আবার আপনি যদি চিন্তা করেন আজকের দিনে আপনি কতজন মানুষের সাথে ভালো ব্যবহার করছেন আর কয়েকজন মানুষকে সাহায্য করেছেন, সেটা মনে হলে আলাদা একটা শান্তি নিজের ভিতর অনুভব করবেন, আর তখনই ঘুমটাও শান্তির হবে।
রাহুলের কথাগুলো প্রথমে উর্মি ভালো না লাগলেও পরে কেন জানি রাহুলের বলা কথাগুলো শুনতে ভালো লাগছিল। তখন রাহুল আবার বলে ওঠে,
ম্যাডাম চিন্তা করবেন না, আজকের বিষয়টা কেউ জানবে না। আর কয়েকদিন পরে আমি ডিভোর্স পেপারে স্বাক্ষর করে আপনাকে দিয়ে দিব।
কথা বলতে বলতে রাহুলরা বাসায় চলে আসে। উর্মি গাড়ি থেকে নেমে বাসার ভিতরে চলে যায়। রাহুল গাড়ি পার্কিং করে বাসার ভেতরে প্রবেশ করে। তখন ফুফা বলেন,
কোথায় গিয়েছিলি তোরা?
ম্যাডাম কি যেন কাজ ছিল, তাই ম্যাডামকে নিয়ে গিয়েছিলাম।
সন্ধ্যার পরে কোথাও বের হবি না। গ্রামে সন্ধ্যার পরে কোথাও বের হবি না। গ্রামের পরিবেশ সন্ধ্যার পরেই পাল্টে যায়।
আচ্ছা।
রাহুল তার রুমে চলে যায়। রাতের খাবার খাওয়ার সময় ফুফু বলেন,
উর্মিমা, তোর আমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
না ফুফু, আমার কোনো সমস্যা হচ্ছে না।
উর্মিমা, তুই চাইলে কালকে সুমির সাথে সুমির কলেজে যেতে পারিস। তাছাড়া রাহুলও সুমিকে নিয়ে সুমির কলেজে যায়। কলেজে গিয়ে তোরও ভালো লাগবে। তোর ফুফু তো তার কাজ নিয়ে বিজি, আমিও আমার অফিস নিয়ে। তুই একা একা বাসায় থাকিস।
আপু যাবে না আমার কলেজে, তাই না আপু?
আমি তোকে কখন বললাম আমি যাব না কলেজে?
তুই না কালকে বললি যাবি না আমার কলেজে?
তখন ইচ্ছা হয়নি, এখন আমার ইচ্ছে হয়েছে তাই।
রাহুল সোফায় বসে টিভি দেখছে আর খাবার খাচ্ছে। আর এইদিকে উর্মি কালকে কলেজে যাবে শুনে সুমির অনেক রাগ হচ্ছে। সুমির রাগ হচ্ছে তার বাবার উপর, তিনি কেন উর্মিকে তাদের সাথে কলেজে যেতে বলেছেন। সুমি মন খারাপ করে খাবার নড়াচড়া করছে। তখন সুমির মা বলেন,
কি রে সুমি, খাচ্ছিস না কেন?
খাচ্ছি তো।
সুমি, তুই কোনো কিছু নিয়ে টেনশন করেছিস?
আস্তে আস্তে করে বললাম, তুই তো আমার আসল টেনশনের কারণ আপু। কালকে কলেজে গিয়ে যে তুই কি করবি সেটা নিয়ে আমি টেনশনে আছি রে বোন।
কি রে, কিছু বলছিস না যে?
কালকের বাসের জন্য অপেক্ষা করছি।
কিসের বাস?
সেটা তুমি বুঝবে না।
তারপর খাবার শেষ করে যে যার যার রুমে চলে যায়। রাহুলও তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে রাহুল ঘুম থেকে উঠে সকালে নাস্তা শেষ করে মোবাইলে গেম খেলা শুরু করে। এইদিকে উর্মিরা সুমি সকালে নাস্তা শেষ করে নিজেদের রুমে গিয়ে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। কিছুক্ষণ পর উর্মি আর সুমি রেডি হয়ে নিচে আসে আর রাহুলের কোন দিকে নজর নেই, রাহুলের নজর শুধু নিজের মোবাইল স্ক্রিনে। তখন সুমি বলে,
এই যে হ্যালো।
ব্যস্ত আছি এখন, প্লিজ ডিস্টার্ব করবেন না, তাহলে তো খারাপ হয়ে যাবে।
চুপচাপ কর, না হলে তোর।
রাহুলের কোনো দিকে খেয়াল নেই, সে শুধু তার গেম নিয়ে ব্যস্ত। সুমি কোনো উপায় না পেয়ে তখন রাহুলকে জোরে ধাক্কা মারে। সুমির ধাক্কায় রাহুলের জ্ঞান ফিরে। তখন রাহুল সামনে তাকিয়ে দেখতে পায় উর্মি আর সুমি দাঁড়িয়ে আছে। রাহুল ফোন রেখে তাড়াতাড়ি করে গাড়ির কাছে চলে যায়। রাহুলের পিছন পিছন উর্মি আর সুমি গাড়ির কাছে চলে আসে। রাহুল দরজা খুলে দিলে উর্মি পিছনের সিটে গিয়ে বসে আর সুমি রাহুলের পাশে সিটে গিয়ে বসে। রাহুল গাড়ি চালানো শুরু করলো। কিছুক্ষণ পর সুমির কলেজে পৌঁছে গেল। সুমি গাড়ি থেকে নেমে উর্মিকে বলে,
আপু চলো।
হুম, চল।
রাহুলকে উদ্দেশ্য করে বললাম, কি হলো তুমিও আসো?
উর্মি ম্যাডামকে দেখে আমি সুমিকে বললাম, না আপনারা যান, আমি এখানে আছি। আর কোনো কিছুর দরকার হলে আমাকে বলবেন, আমি পৌঁছে যাব।
বললাম না আসার জন্য।
না, আপনারা যান।
এই সুমি, ওকে এত করে বলছিস কেন? ও চাকর, ও গাড়ির কাছে থাকুক, ওকে কেন ডাকছিস তুই?
আপু, ও তোদের চাকর, কিন্তু আমাদের জন্য ও আমাদের অতিথি। তাই অন্তত তুই আমার কলেজে ওকে চাকর বা অন্য কিছু না বললে খুশি হব। আর কলেজের সবাই বাবাকে সম্মান করে, তাই কলেজের সবার সামনে এমন কোনো আচরণ করিস না যার জন্য বাবার সম্মানহানি না হয়।
ওর জন্য তোর এত দরদ কিসের?
মানুষ হয়ে মানুষের জন্য দরদ থাকাটা কি স্বাভাবিক নয় আপু?